পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোটদান পর্ব শুরু হয়েছে। এই ভোটদান পর্ব আজকে, আগামীকালকে এবং আগামী পরশুদিন পর্যন্ত চলবে।
আজ থেকে পোস্টাল ব্যালটের মাধ্যমে সাংবাদিকদের ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হলো খোয়াইয়ে। পোস্টাল ব্যালটের এই ভোট গ্রহণ প্রক্রিয়া আগামী 3 দিন চলবে। ভোট প্রদান করে উৎসাহিত স্থানীয় সাংবাদিকরা অভিনন্দন জানায় নির্বাচন কমিশনকে। এবছর নির্বাচন কমিশনের বিশেষ উদ্যোগে সাংবাদিক এবং সংবাদকর্মীদের পোস্টাল ব্যালটের মধ্য দিয়ে ভোট প্রদানের ব্যবস্থা শুরু হয়েছে। তারই অঙ্গ হিসেবে আজ খোয়াই সরকারি দ্বাদশ শ্রেণী বালক বিদ্যালয়ে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোটদান করতে দেখা গেছে স্থানীয় সাংবাদিকদের। গোটা বিষয় নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে অভিনব এই উদ্যোগকে প্রশংসনীয় বলে অভিমত প্রকাশ করেন খোয়াইয়ের একাংশ। খোয়াইতে আজ থেকে শুরু হওয়া পোস্টাল ব্যালটের এই ভোট গ্রহণ প্রক্রিয়া আগামী 3 দিন চলবে।
আজ সকাল 9টা থেকে আমাদের খোয়াই বিধানসভা কেন্দ্রের খোয়াই সরকারি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোটদান পর্ব শুরু হয়েছে। এই ভোটদান পর্ব আজকে, আগামীকালকে এবং আগামী পরশুদিন পর্যন্ত চলবে। আমরা প্রথমেই নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানাবো যে নির্বাচন কমিশন আমাদেরকে এই সুযোগ করে দিয়েছেন। এই প্রথম আমরা সাংবাদিকরা স্বইচ্ছায় পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোটদান করতে পেরেছি। আমরা আগামীতে যাতে এই ধারাবাহিকতা বজায় থাকে, তার জন্য নির্বাচন কমিশনের কাছে আবেদন রাখব। সবাইকে নমস্কার, ধন্যবাদ।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।